বাঙালির ঐতিহ্যবাহী সাধের লাউ চিংড়ি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, বাঙালির ঐতিহ্যবাহী সাধের লাউ চিংড়ি। তো লাউ দিয়ে চিংড়ি মাছ কিভাবে রান্না করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই পদটি যেদিন আমি বাড়িতে রান্না করি সেদিন কিন্তু একটু ভাত বেশি রান্না করি। কেন বলো তো? এত টেস্টি হয় খেতে, ভাত খেয়ে পেট ভরে যায় অথচ মন ভরে না, মনে হয় আরও খাবো আরও খাবো এরকম। তো সেই জন্য বলছি তোমরাও কিন্তু যখন এই রেসিপিটি মানে এই পদটি রান্না করবে তখন কিন্তু ভাত একটু বেশি করেই বানিও। তো দেখতেই পেলে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হওয়া মাত্রই চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো আমি কিন্তু বেশিক্ষণ ভাজবো না, মানে পাঁচ থেকে সাত সেকেন্ড মতো। বেশি ভাজলে কি হবে বলো তো, চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে আর খেতে রাবারের মতো লাগবে, ভালো লাগবে না। তো সেই জন্য দু পাঁচ সেকেন্ড গরম তেলে নাড়াচাড়া করেই আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর এই দেশি চিংড়ি দিয়ে লাউ ঘন্ট খেতে কত টেস্টি লাগবে তোমরা কি কোনো আইডিয়া করতে পারছো? আমার কিন্তু হেভি লাগে। এর আগেও একদিন আমি ট্রাই করে খেয়ে দেখেছি, আমার ভালো লেগেছে বলেই আজকে কিন্তু এই রেসিপিটি আমি শেয়ার করছি, যাতে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। মাছ ভেজে তুলে নিয়ে সেই কড়াইতে আবার কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম, দিয়ে একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে। এবারে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরেই আমি কিন্তু লাউগুলো ছাড়বো। এটা যতক্ষণ ফ্রাই না হবে ততক্ষণ আমি কিন্তু একটুখানি ভেজে ভেজেই নেব, কেননা কাঁচা কাঁচা থাকলে কেমনই দেখায় আর টেস্টটাও আসবে না। ওই জন্য আর কি আমি একটুখানি ফ্রাই করেই নিলাম। খুব বেশি ফ্রাই করব না, মিডিয়ামভাবে ফ্রাই করে নেব, যাতে খুব বেশি পুড়েও না যায় আবার কাঁচাও না থাকে। তো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবারে আমি লাউগুলো ছেড়ে দেব। লাউগুলো কিন্তু ভালো করে কুচিয়ে আমি কিন্তু জল দিয়ে ধুয়ে এটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই, তবুও দেখো কত জল বের হবে। তোমরা লাউ তো খেয়েছো, লাউ রান্না করলে জানো জল বের হয়। তো ওই জন্য আর কি লাউটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আমি এখন কোনো কিছুই অ্যাপ্লাই করব না, এর মধ্যে না দেবো লবণ না দেবো হলুদ। তো স্টেপ বাই স্টেপ দেবো। এইভাবে রান্না না করলে তো টেস্টটা আসবে না, তাই না? আর খেতেও ভালো লাগবে না। তো ওই জন্য লাউটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুটা পরিমাণ, মানে কিছুটা সময় ধরে, মানে দু পাঁচ মিনিট বলতে পারো, এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে তারপরে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। তো সেই মতোই আমি করছি, তোমরা দেখতেই পাচ্ছ।
মানে যে দু পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে এই দেখো ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম যাতে কোনো দিক দিয়ে মানে ধোঁয়াটা বের না হয়। তো দু পাঁচ মিনিট মতো ঢাকা ছিল, ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা আমি আবার তুলে নিলাম। তুলে নিয়ে আবারও কিছুটা সময় আমি নাড়াচাড়া করে নেব, কেননা লাউ রান্না করতে অনেকটা সময়ও লাগে, আবার প্রচুর জল বের হয়, এতে এক্সট্রা কোনো জল দেওয়া লাগে না। আবার এক্সট্রা কোনো জল দিলে না লাউয়ের যে স্বাদটা সেই স্বাদটা কিন্তু থাকবে না, সেটা চলে যাবে। ওই জন্য মানে লাউ থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু এই লাউ রান্না হয়ে যাবে। এবারে স্বাদ মতো আমি দিয়ে দিলাম লবণ। এবারে লবণ দিয়ে আবার কিছুটা সময় আমি নাড়াচাড়া করব, দু পাঁচ মিনিট বলতে পারো। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে দেব। আর লাউ রান্না করতে গেলে কিন্তু একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, যে কোনো খাবার, লাউ বলে না, তোমরা যে কোনো খাবার যখন রান্না করবে না, এ ঢাকনা দিয়ে দিয়ে রান্না করবে, দেখবে সেই খাবারের টেস্টটাই আলাদা হয় আর তার ফ্লেভারটাও আসে দারুণ, মানে ফ্লেভারে অনেক সময় পেট ভরে যায় এই আর কি। তো আবার আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আবার কিছুটা সময় ঢাকা দেওয়া থাকলো। এবারে আমি ঢাকনাটা তুলে নিলাম, আবার কিছুটা সময় নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবারে আমি দিয়ে দেব হলুদ। হলুদ না হলে তো কোনো রান্নাই সম্পূর্ণ হয় না, জানোই তো। সাদা সাদা রান্না খেতে কি আর ভালো লাগে, তোমরাই বলো। তো ওই জন্য আর কি এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ। আর হলুদও কিন্তু তরকারির একটা স্বাদের মধ্যেই পড়ে, হলুদ না দিলে কিন্তু তরকারিতে কোনো স্বাদই আসে না। সাদা সাদা রান্না করে খেয়ে কোনো দিন দেখেছো কেমন টেস্ট আসে? কোনো স্বাদ থাকে না। তো ওই জন্য হলুদ ছাড়া কিন্তু তরকারি রান্না হয় না, হয় বললে হয় না বললেও ভুল হবে যে হয়, কিন্তু সেই স্বাদটা থাকে না। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়েও আবার কিছুটা সময় আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে তারপরে আবার কিছুটা সময় পর আমি তুলব। দেখো কত জল বের হয়েছে, মনে হচ্ছে যেন আমি জল ঢেলে দিয়েছি, কিন্তু আমি এক ফোঁটা জলও কিন্তু ইউজ করিনি এই লাউ রান্না করতে গিয়ে। আবার ঢাকনা দিয়ে দিলাম, আবার কিছুটা সময় থাকলো, থাকার পরে আবারও আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে দেখো কেমন হয়েছে, লাউগুলো যেন একটু ছ্যাপছেপে টাইপের হয়ে গেছে। আর ওই যে বাটিতে আমি বাটনা করে নিয়েছি, আমি শিলনোড়াতেই বেটেছি। শিলনোড়াতে বেটেছি এই কারণে, মিক্সির থেকেও শিলনোড়ায় বেটে রান্না করলে সেই তরকারির স্বাদ কিন্তু আলাদাই থাকে। তো এখানে নিয়েছি লঙ্কা, আদা, জিরে, এটা আমি ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এবারে এটাকে এটার সঙ্গে আমি ভালোভাবে মানে লাউটার সঙ্গে আমি ভালোভাবে অ্যাড করে নিলাম। একটু আগেই অ্যাড করলাম কেন বলো তো, যেহেতু লাউটা দেখো অনেকটা জল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, যে পরিমাণ জলটা আছে এবারে এই মশলাটা এটার সঙ্গে অ্যাড করে দিলাম এই কারণে যে যাতে কাঁচা কাঁচা গন্ধটা বের না হয়। মানে এই জলটা যতক্ষণে শুকিয়ে আসবে ততক্ষণে মশলাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, ওই জন্য আর কি আমি মশলাটা তখনই অ্যাপ্লাই করলাম। দিয়ে আবারও আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
আবার কিছুটা সময় থাকলো, থাকার পরে এবারে আমি দেখো ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখো জল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, তাই না? এবার এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি আর ঢাকনা দেব না, নাড়াচাড়া করতেই থাকবো, মানে যতক্ষণ এখনও দেখো মনে হচ্ছে লাউটা যেন ভালোভাবে কিন্তু রান্না হয়নি। তো প্রায় জল যখন শুকিয়ে এসেছে দেখো আমি এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নামানোর সময় দেবে না, একটু আগেই দেবে, কেননা নামানোর সময় দিলে চিংড়ি মাছগুলো লাউয়ের সঙ্গে যেন মজবে না, আর না মজলে তরকারি তো ভালোই লাগবে না। তো সেই জন্য আমি দেখো জল যখন প্রায় শুকিয়ে এসেছে তখন কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। মানে কিছুটা এখনও জল আছে, মানে এখনও রান্না হতে মিনিট পনেরো সময় লাগবেই। তো চিংড়ি মাছ দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে এই দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকে গুলে নিয়েছি। এখানে তোমরা চালের গুঁড়োও দিতে পারো, কর্নফ্লাওয়ারও দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। তো আমার ঘরে যেহেতু ময়দা ছিল সেই জন্য আমি ময়দাটাকে ভালোভাবে গুলে নিয়ে তারপরেই দিয়ে দিলাম। কেন দিলাম বলো তো এই ময়দাটা? এই ময়দাটা না দিলে না লাউ থেকে জল ছাড়তো, আর তাছাড়াও আঠালো ভাবটা আসতো না। তো সেই জন্য আমি ওই জন্য আর কি ময়দাটা ব্যবহার করলাম। আর দেখো এটা কিন্তু কত সুন্দরভাবে একেবারে টাইট হয়ে এসেছে, আর খেতেও কিন্তু সেই টেস্ট লাগবে। তো আমার লাউ রান্না হয়ে গেছে। এই দেখো এবারে আমি সার্ভ করবো আর কি। দেখো কত সুন্দর কালারটা এসেছে, দারুণ লাগছে। তোমরা চাইলে নামানোর আগ দিয়ে ধনে পাতা কুচিয়েও দিতে পারো, বাট আমার ঘরে ছিল না, যার জন্য আমি এইভাবেই দিলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।